kusum এবার আইবুরু ভাত খাওয়ার উসিলা করে ইন্দ্রাণী ও আয়ুষ্মানকে একসঙ্গে খাবার খাওয়ালো এবং আইবুরু ভাত খাওয়ার আগেই ইন্দ্রাণীর সামনে হাত জোড় করে একই কাণ্ড করলো kusum। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে kusum সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুমকে মীনাক্ষী আন্টি বলতে থাকে, ইন্দ্রাণী গাঙ্গুলি তোমার কি হয়? kusum তখন ইন্দ্রাণীর প্রশ্নের উত্তরে বলতে থাকে, দেবীমাই হলো আমার ঠাকুর। মীনাক্ষী আন্টি তখন বলতে থাকে, এক মিনিট চোখ বন্ধ করে তোমার দেবীমা মানে তোমার ঠাকুরকে স্মরণ করতে থাকো, তারপরে দেখতে পাবে কি হয়। এবং তারপরেই দেখা যায় kusum চোখ বন্ধ করে হাত জোড় করে দেবীমাকে স্মরণ করতে থাকে। ওই মুহূর্তেই কুসুমের সামনে চলে আসে ইন্দ্রাণী গাঙ্গুলি। kusum চোখ খোলা মাত্রই দেখতে পায় ইন্দ্রাণী গাঙ্গুলি তার সামনে হাজির। আর এদিকে পুরো আইবুরু ভাতের আয়োজনটাই করা হয়েছে শুধুমাত্র আয়ুষ ও ইন্দ্রাণীর মধ্যে যে অভিমান, ভুল বোঝাবুঝি সেটা যেন মিটে যায়। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।